চিরদিনে সুকান্ত ভট্টাচার্য এখানে বৃষ্টিমুখর লাজুক এসে থেমে গেছে ব্যস্ত ঘড়ির কাঁটা সবুজ মাঠেরা পথ দেয় পায়ে পায়ে পথ নেই তবু এখানে যে পথ হাঁটা জোড়া দিঘি তার পারেতে তালের শাড়ি দূরে বাঁশঝাড়ে আত্মদানের সারা পচা জল আর মশায় অহংকারী নীরব এখানে অমর কিষাণ পাড়া এ গ্রামের পাশে মজা নদী বারো মাস বর্ষায় আজ বিদ্রোহ বুঝি করে গোয়ালে পাঠায় ইশারা সবুজ ঘাস এ গ্রাম নতুন সবুজ ঘাগড়া পড়ে রাত্রি এখানে স্বাগত সান্ধ্য সাখে কিষাণকে ঘরে পাঠায় যে আলপথ বুড়ো বটতলা পরস্পরকে ডাকে সন্ধ্যা সেখানে জড়ো করে জনমত দুর্ভিক্ষের আঁচল জড়ানো গায়ে এ গ্রামের লোক আজও সব কাজ করে কৃষক বধুরা না নাচায় পায়ে প্রতি সন্ধ্যায় জ্বালে ঘরে ঘরে রাত্রি হলেই দাওয়ার অন্ধকারে ঠাকুমা গল্প শোনায় যে নাতনিকে কেমন করে সে অকালেতে গতবারে চলে গেল লোক দিশেহারা দিকে দিকে এখানে সকাল ঘোষিত পাখির গানে কামার কুমোর তাঁতি তার সব কাজ জোটে সারাটা দুপুর ক্ষেতের চাষির গানে একটানা আর বিচিত্র ধ্বনি ওঠে হঠাৎ সেদিন জল আনবার পথে কৃষকবধূ সে থমকে তাকায় পাশে ঘুমটা তুলে সে দেখে নেয় কোনো মতে সবুজ ফসলে সুবর্ণ যুগ আসে